আমার নাম হইলে আউয়াল শিকদার।
আচ্ছা আচ্ছা, ভাঙে না যান, ভাঙে না যান, দেখেন। হ্যাঁ,
আমার বয়স ৭৫ চলে।
এই মুরব্বী মানুষ অনেকদিন যাবত বিক্রি করে তার সংসার চালায়। আমরা যারা ভালো আছি, হয়তোবা যারা কাজকর্ম করে খেতে পারি, তারপর আমরা হয়তোবা কোনো ব্যবসা বাণিজ্য করি না। এই মুরব্বী আজ ৪ বছর যাবত এই ব্যবসা করে খায়। তার আপনার এই জায়গায় কি কি জিনিস পাওয়া যায়?
এই জায়গায় মুড়ি বাজার সেট আছে, পানি খাওয়ার কলস আছে, বড় ঢাকনা আছে, ছোট ঢাকনা আছে, বিভিন্ন ধরনের মাল আছে।
আচ্ছা, আপনার আমার একটু দেখানো যাবে কি কি আছে? একটু দেখান তো, ধরে ধরে আমার একটু দেখান কি কি আছে।
এইটা হলো আপনার বালিপোড়া সেট, যা একটু জাগান দেবে না, একটু বড়।
হ্যাঁ,
আপনার মাটির ব্যাংক, তারপরে এই মাটির ব্যাংক।
মাটির ব্যাংক, টাকা রাখা যায়?
হ্যাঁ, যে এটার দাম ৬০ টাকা।
টাকা রাখা যায়। কয় টাকা দাম ওটা? কয় টাকা দাম? ৬০ টাকা। ও আচ্ছা আচ্ছা, ভাঙে না যান, ভাঙে না যান, দেখেন। হ্যাঁ, তো উপরে উপরে কি আছে ওটা বলেন, উপরে কি কি আছে দেখেন।
আচ্ছা আছে, আচ্ছা
হ্যাঁ, এটা কি ওই আমাদের গ্রামে যে মানে ফ্যান গেলে, মানে ভাতের ফ্যান গেলে, হ্যাঁ মানে হাত তো।
ফ্যানগালা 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 আচ্ছা আছে। এই যে আমার ঢাকনা আছে, এ সেই বড় ছোট সবটাই আছে।
তারপর দেখ না, মানে যেটা আমরা, হ্যাঁ, যেটা আমরা বাংলায় বা গ্রামের মানুষ হরা বলি, হরা।
হ্যাঁ, ঢাকনা সবনা।
হ্যাঁ, তারপর এই মুরব্বী মানুষ অনেকদিন যাবত বিক্রি করে তার সংসার চালায়। বন্ধুরা, আমরা যারা ভালো আছি, হয়তোবা যারা কাজকর্ম করে খেতে পারি, তারপর আমরা হয়তোবা কোনো ব্যবসা বাণিজ্য করি না। এই মুরব্বী আজ ৪ বছর যাবত এই ব্যবসা করে খায়। তার ঘরে মা আছে এখনো জীবিত।
এই মাটির কলস, এই
এই হলো মাটির কলস, এটার দাম কত?
এটার দাম হইলে বর্তমান বাজারে ১৫০ টাকা, আমি বেশি ১৬০ টাকা ৭০ টাকা।
ও হ্যাঁ, অনেক ভালো এটা।
এগুলো কবুতরের আদার দেয়, পানি দেয়, মুড়ার সাথে আটার সাথে পানি খাওয়া দাওয়া খাওয়ায়।
ও আচ্ছা আচ্ছা, তারপর এটা হলো মুড়ি বাজার ঝাঁঝর না?
হ্যাঁ,
মুড়ি বাজার ঝাঁঝর,
সেট।
ঝাঁঝর সেট। ও আচ্ছা, আর হইলে গিয়ে আপনার এই চাল বাজার, চাল বাজার মানে মুড়ির চাল বাজার, এগুলো মুড়ির চাল বাজার পাইলে, হ্যাঁ চালের পাইলে, হ্যাঁ আচ্ছা, খুব সুন্দর।
এই চাল ধরা পাইলে এইটা চাল ঢাকনা। আর এই যে রুটি বিডা, রুটি বিডা খোলা।
রুটি পিঠে বাজার না? এটা কি, এটা কি, এটা কি?
এটা মশার কয়েলদানি, যারে বলে মশার কয়েলদানি, মশার কয়েল রাখার, কয়েল রাখার।
আর এই, হ্যাঁ মানে মানে কয়েল রাখা যায়, কয়েল রাখা যায়
এই রইলে ঘুরে বেড়ার খেলনা।
খেলনা। আচ্ছা, কত এই খেলনাটার দাম কত?
এই খেলনার দাম ৪০ টাকা।
৪০ টাকা। আচ্ছা, আপনার নামটা কি?
আমার বাবার নাম সাদিমান শিকদার, আমার নাম হইলে আউয়াল শিকদার।
আপনার নাম হচ্ছে আউয়াল শিকদার।
আউয়াল শিকদার
ও, আপনার এই নামই সবাই ডাকে।
এই নামই সব ডাকে। আমার নাম ইনশাল্লাহ।
ও, আপনার মা এখনো জীবিত আছে? আপনার মার বয়স কত হবে?
আমার মা ১০৫টা হয়েছে মনে হয় অনুমানিক, অনুমানিক।
১০৫ হয়ে গেছে আপনার মার বয়স?
হ্যাঁ,
ও, তাহলে আপনার বয়স কত হইতে পারে? চলে। আর আপনার ঘরের যে স্ত্রী আছে, আপনার স্ত্রীর বয়স কত চলে এখন আপাতত?
আপনার কাছে তো ৬০ কি ৫-৬০ বেশ ৬২ হয়েছে।
৬০-৬২ হবে।
হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ। আপনার আবার আমাদের এলাকায় আবার যখন আসবেন আপনার সাথে আবার কথা বলবো। হ্যাঁ, আচ্ছা, সবাই দর্শক বলেন যে সবাই আপনার জন্য দোয়া করার জন্য বলেন।
ইয়েস। আমার জন্য আপনারা সবাই দোয়া রাখবেন। আপনাদের আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।